মা মার ঠাকুরকে প্রায়ই খিচুড়ি বা যুগলান্ন ভোগ দেয়। এবার যুগলান্ন তৈরি করতে গেলে প্রথমে চাল আর ডাল দুটো লাগে। গোবিন্দভোগ চাল সবসময় খিচুড়ি করতে গেলে গোবিন্দভোগ চালটাই বেশি ভালো হয়। গোবিন্দভোগ চালের গন্ধটাই তো একটু অন্যরকম। এবার বাটি মেপে দেখি চাল আর ডাল মেপে নেয়, নিয়ে ওই তেলের মধ্যে শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিল, টমেটো দিল, ডাল চাল সমস্তটা ভালো করে ধুয়ে নেয়, যেহেতু ঠাকুরের ভোগ হবে, না ধুয়ে তো দেয় না। এবার তারপরে ওটা দিয়ে ওই যে নাড়াচাড়া করলো, চাল ডাল দিয়ে খানিকক্ষণ ভাজলো, একটু নুন দিল, হলুদ দিল, ধনে গুঁড়ো দিল, একটু মিষ্টি দিল, আর হচ্ছে একটু ঘরে পাতা টক দইও দিল, আর বেশ কটা কাঁচা লঙ্কা আর তেজপাতা দিল। আর হচ্ছে এবার ওই একটু নাড়াচাড়া করে প্রেশার কুকারে ওটা দিয়ে দিল। আর সব সময় আমাদের বাড়িতে সব রান্নায় গরম জল ব্যবহার করে। এবার গরম জল খিচুড়ির মধ্যে ঢেলে দিল, দিয়ে একটু গোলমরিচের গুঁড়ো আর একটুখানি গরম মশলার গুঁড়ো ঘরের করা একটু দিল। আর হচ্ছে ঘি, ঘি না দিলে তো ঠাকুরের কোনো রান্নাই হয় না, ওই জন্য ঘি দিতেই হবে, দেশি ঘি একটু দিল। দিয়ে হচ্ছে খিচুড়ি একটাই সিটি পড়বে এবং খিচুড়ি হয়ে যাবে। আর এদিকে আবার অন্য গ্যাসটায় দুধ জাল দিয়ে দুধের মধ্যে গোবিন্দভোগ চাল ধুয়ে দিল, দিয়ে আর হচ্ছে একটু কিচ্ছু দিল না, শুধু একটুখানি ঘি দিয়ে দিল একবারে। কেন ঘি দিতেই হবে, আমি বলি তো ঘিটা খুব দরকারি ঠাকুরের ভোগের জন্য। আর যখন চালটা ফুটে ঠিকঠাক সেদ্ধ হয়ে গেল, তখন হচ্ছে গুড়ের বাতাসা দিয়ে ওই ভালো করে নাড়াচাড়া করে হয়ে গেল।